সালামু আলাইকুম। হ্যালো দোস্ত, এটা হচ্ছে আমাদের কবিতরের ফার্ম। দেখেন আপনারা কতগুলি কবিতর, প্রায় হবি 300-400 কবুতর এরকম হবি। কিন্তু আমাদের এটা ছেড়ে দেওয়া পালার কবুতর।
तुरंत 10 बजे मिल गया। हाँ
ইনশাআল্লাহ আমরা পালি, সকালবেলা বিকালবেলা খাওয়ান দেই। দেখেন কত কবুতর, দেখেন ওই দেখেন চালের উপরে কতগুলো পড়ে আছে, ওই দেখেন আপনারা দেখতেছেন চালের উপর কতগুলো। আমরা এগুলো ছেড়ে দিয়ে পালি, সকালবেলা বিকালবেলা ব্যাস আমাদের কাম হচ্ছে খাওয়ান দেওয়া। আর বাইরে বরকত কতটুকু আমরা জানি না, ওরা যেভাবে বড় হয় ওইভাবে মরে যায়, আবার জন্ম নেয় আবার মরে যায়। কিন্তু makkah র কবুতর এই জন্য কেউ জব করে খায় না। এখানে সবাই এরকম কবুতরের খাবার দেয়, কিন্তু কেউ জব করে খায় না makkah র কবুতর। দেখেন আসতেছে, আসতেছে, পড়তেছে। আসো আসো তোমরা আসো, সবাই আসো, আসো, যায় না আসো, হ্যাঁ আসো, হ্যাঁ যায় না আসো। আসতেছে আবার যাইতেছে। হ্যাঁ দেখেন আমাদের কবুতর পালা কোনো বাড়ি বরকত নাই। আমরা ব্যাস খালি খাওন দেই, এই পর্যন্তই জানি, কোনো লাভ লস নাই আমাদের। আমরা খালি খাওন দেই বাস, কোনো লাভ লস নাই। দেখেন উপরে চলে গেছে, এখন ওই যে আসতেছে আবার, হ্যাঁ চলে আসো। আমাদের কোনো লাভ লস নাই, আমরা ব্যাস খাওন দেওয়ার কাম, আমাদের চাকরি হচ্ছে খাওন দেওয়া, আমরা খাওন দিই। দেখেন একটাও নাই এখন, সব চলে গেছে, আবার আসবি। আপনারা সব দেখেন, ভিডিওটা না টেনে দেখেন কতগুলো আবার আস্তে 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 আসে যায়।
भाग आते रे, सब भगा दिए यार भाई मैं यार कबूतर।
হ্যাঁ দেখেন এইদিকে আসতেছে, হ্যাঁ এই তো আসতেছে আসতেছে, হ্যাঁ দেখেন আসতেছে। কারণ মানুষজন দেখলে একটা হামকি দেয় তো, এই জন্য মনে করেন চলে যায়।
हाँ
আসেন, হ্যাঁ এখন সব গেছে চালের ওপরে, আপনাদেরকে চালের উপর দেখাইতেছি। দেখেন কতগুলো এটি কিভাবে, হ্যাঁ দেখেন, এই দেখেন কতগুলো জমা হয়েছে ওখানে যা। হ্যাঁ আপনারা সবাই কবুতর পালেন, লাভ আছে, আপনাদের লাভ হবে।
तो गुब्बारा का बता रहा है।
কবুতর পাললে আপনাদের লাভ হবে, কিন্তু আমাদের লাভ নাই। আমরা ব্যাস ব্যাস খাওয়ান দিই দুই টাইমে, আমাদের আর কোনো বাইরে বরকত নাই, আমাদের কাজ হচ্ছে খালি খাওয়ান দেওয়া। আর আপনারা পালেন, আপনারা পারলে লাভ আছে।